তোমাদের প্রথম চ্যাপ্টারের মূল আলোচ্য বিষয় হলো যৌগিক বচন। পাঁচ প্রকার যৌগিক বচনের, পাঁচ প্রকার যৌগিক বচনের সাংকেতিক রূপায়ণের আলোচনা। আমরা যে আলোচনাগুলো প্রথমে করলাম তার প্রধান আলোচ্য টপিকে এটাই। তো এবার আমরা চলে আসি যে এর প্রকারভেদটা কি। তো প্রথমেই আমাদের যেটা আসছে সেটা হচ্ছে নিষেধক বচন। নিষেধক বচন আগে বুঝে নাও, নিয়ে আমি বোর্ডে টাক্সি দেবো, বোঝাবো। নিষেধক বচন, নিষেধক বচনটা কি, সংযোগিক বচন কি, প্রাকল্পিক বচন কি, বৈকল্পিক বচন কি এবং প্রাতিকল্পিক বা দ্বিপ্রাকল্পিক বা বস্তুগত সমমান এটা কি। এই আলোচনাগুলো যদি না হয় আমাদের এই সত্যাপেক্ষক বচনের আলোচনা সম্পূর্ণ হবে না। কাজে সত্যাপেক্ষক বিষয়ে আলোচনা করতে হলে প্রথমেই যে বিষয়টা নিয়ে আলোচনা করা দরকার সেটা হচ্ছে বিভিন্ন প্রকার যৌগিক বচনের আলোচনা। তো আমরা প্রথমেই আলোচনা নিচ্ছি, এই শ্রেণী বিভাগ নিয়ে শুরু করছি। প্রথম আলোচনা হচ্ছে কি না, প্রথম টপিক, প্রথম ব্যক্তিটার নাম হচ্ছে নিষেধক বচন। নিষেধক বচন কাকে বলে? আমরা সচরাচর নিষেধক বচন বলতে কি বুঝি? আমরা কোথায় কোথায় বলে থাকি যে রামবাবু ভালো নয়, রামবাবু ভালো নয়, ছেলেটি ভালো নয়, এই কথাগুলো বলি। এই কথাগুলো স্যার আপনি যদি সরল বচনও তো ডিভাইড করতে মানে ড্রাইভ করতে পারি, অর্থাৎ সেক্ষেত্রে স্থানান্তরণ করতে পারি। রামবাবু ভালো নয় এটাকে আমরা সরল বচনে করতে পারি স্যার কি, যে রামবাবু নয় ভালো, কি এটা এই বচনে পাবো আমরা। কিন্তু এটাকে এইভাবে নয়, আমরা একটু ভিন্নভাবে প্রকাশ করব কি না, একটা যোজক ব্যবহার করে, একটা যোজক ব্যবহার করে একটা সরল বচনের সাথে একটা নিষেধাত্মক যোজক, একটা সরল বচনের সাথে একটা নিষেধাত্মক যোজক যুক্ত করে আমরা যে যৌগিক বচন গঠন করি তার নামই হচ্ছে নিষেধক বচন। বলছি, ভালোভাবে বলছি। কাজে নিষেধক বচন হলো তাই যখন আমরা একটি সরল বচনের মূল বক্তব্যকে, একটি সরল বচনের মূল বক্তব্যকে নিষেধাত্মক অর্থে প্রকাশ করি এবং একটা যৌগিক বচন গঠন করে থাকি, তাকেই নিষেধাত্মক বচন বলা হয়। তাহলে স্যার সাজাবো কি, রামবাবু ভালো নয়, এটাকে আমি সাজাবো কি, এমন নয় যে রামবাবু ভালো, এমন নয় যে রামবাবু ভালো। তাহলে এটা হয়ে গেল কোথায়, নিষেধক বচনের উদাহরণ। এমনও বলতে পারি, অর্পিতা এবং সঞ্চিতা আসবে না, অর্পিতা এবং সঞ্চিতা আসবে না হলো। তাহলে এটা কি বচন? এটাও কিন্তু একটা যৌগিক বচন, এবং সেই যৌগিক বচনটার নাম হচ্ছে সংযৌগিক বচন। সংযৌগিক, যেটা দ্বিতীয় নম্বর বললাম না, সংযৌগিক। তাই অর্পিতা এবং সঞ্চিতা আসবে না, এইটাকে যখন আমি নিষেধাত্মকে প্রকাশ করব তখন কি করব? এমন নয় যে অর্পিতা এবং সঞ্চিতা আসবে, এমন নয় যে অর্পিতা এবং সঞ্চিতা আসবে। তাহলে এটা নিষেধাত্মক হয়ে গেল। সংযৌগিক ছিল, সংযৌগিক ফরম্যাটে, সেটাকে আমরা কি করলাম? নিষেধাত্মক। আমি বললাম যে ঋষি এবং তেবিয়ান, ঋষি এবং তেবিয়ান আসবে, ঋষি এবং তেবিয়ান আসবে, এটা হচ্ছে সংযোগী। ঋষি এবং তেবিয়ান আসবে, এটা সংযোগী। এটাকে আমি কি করলাম? নিষেধাত্মক যদি করতে চাই তখন কি করব? এমন নয় যে ঋষি এবং তেবিয়ান আসবে, আসবে, নট আর নাটা লাস্টে দেওয়া যাবে না। তুমি না এর জন্য, এই যে না শব্দটা, আমরা তো একটা বাক্য থেকে বচন ফরম্যাট করব, এই না যে শব্দটা, সেই নাটাকে তুমি কি পাচ্ছ? এমন নয় যে, মাথায় রাখবে, নিষেধাত্মক বচন মানেই সেখানে কি হবে? নায়ের অল্টারনেটিভ আমি কি নেব? এমন নয় যে। নায়ের অল্টারনেটিভ আমি পাচ্ছি এমন নয় যে। রাম আসবে, এমন নয় যে রাম আসবে। সীতা আসবে, এমন নয় যে সীতা আসবে। বোঝা যাচ্ছে? আমি জটিল ভাষায় নিয়ে যাবো না, জটিল ভাষায় বুঝতে অসুবিধা হচ্ছে তোমাদের। এমন নয় যে মানে কি? এমন নয় যে শব্দটা থাকা মানেই তুমি কোন বচনকে নির্দেশ করছো? নিষেধাত্মক। আর কোনোভাবেই তখন গঠন করার সময়, সাংকেতিক করার সময় কোনোভাবেই কিন্তু আর নাটা লাস্ট রেখে দিও না। তুমি ওই নাটার জন্যই কাকে পাচ্ছ? এমন নয় যেটা পাচ্ছ। বোঝা গেল? তাহলে কি করে পেলাম একটু গুছিয়ে নিই। গুছিয়ে নিলে বলতে হবে, যখন আমরা একটা সরল বচনের মূল বক্তব্যকে, কি বললাম, একটি সরল বচনের মূল বক্তব্যকে নিষেধাত্মক অর্থে প্রকাশ করব, তখন যে যৌগিক বচন লাভ করি তাকে বলা হচ্ছে নিষেধাত্মক বচন বা নিষেধাত্মক যৌগিক বচন। যেমন এমন নয় যে রামবাবু ভালো, এখানে এমন নয় যে হচ্ছে নিষেধাত্মক যোজক, এমন নয় যে হচ্ছে নিষেধাত্মক যোজক। ক্লিয়ার? নিষেধাত্মক মানে কি? একটা সরল বচনের যে সদর্থক ভঙ্গিমা থাকে, প্রত্যেকটা বচনেরই তো এক একটা করে ভঙ্গিমা থাকে, দিক থাকে। ভঙ্গিমা বুঝো তো, অর্থ। প্রত্যেকটা বচন তার নিজের বক্তব্যকে প্রকাশ করে, সেই বক্তব্যটাকে যখন তুমি নিষেধাত্মক অর্থে প্রকাশ করছো, একটা সরল বচনের যে বক্তব্য থাকছে সেই বক্তব্যটাকে যখন তুমি কি করছো, নিষেধাত্মক অর্থে প্রকাশ করছো, তখন সেই বচনটা আর সরল বচনে থাকে না, তখন কি চলে আসে? যৌগিক বচনে, এবং সেটা নিষেধাত্মক বচন নামেই চিহ্নিত। ক্লিয়ার? বোঝাতে পেরেছি? তাই একটা নিষেধাত্মক বচনে ব্যবহৃত যোজকটার নাম কি বলো? এমন নয় যে, ভুলবে না। এরপর চলে আসছি কি 2 নাম্বার, সংযৌগিক। সংযৌগিক এটাও একটা যৌগিক বচন। সংযৌগিক বচনটা হচ্ছে একটা যৌগিক বচন। কেন না একটা সংযৌগিক বচনের সত্যমূল্য তার সর্বদাই তার অঙ্গবচনগুলি সত্যমূল্যের উপর নির্ভর করে। তাহলে এইটাকে আমি সাজিয়ে যখন বলবো স্যার সংযৌগিক বচনটা কাকে বলে, যে বচনের সত্যমূল্য, সরি যে বচনে বলবো না, যখন একাধিক সরল বচনকে, কি বললাম, যখন একাধিক সরল বচনকে এবং, যখন একাধিক সরল বচনকে এবং ও কিন্তু, কি বললাম,
এবং ও কিন্তু।
যখন একাধিক সরল বচনকে এবং ও কিন্তু ইত্যাদি শব্দ দ্বারা যুক্ত করে একটি যৌগিক বচন গঠন করা হয় তাকেই সংযৌগিক বচন বলা হয়। আবার বলছি, যখন একাধিক, কি বললাম, যখন একাধিক সরল বচনকে এবং ও কিন্তু শব্দ দ্বারা যুক্ত করে একটি যৌগিক বচন গঠন করা হয় তাকে বলা হচ্ছে সংযৌগিক বচন। যেমন কি, রাম আসবে কিন্তু শ্যাম আসবে না, রাম এবং শ্যাম দুজনেই কলেজে পড়ে, রাম ও শ্যাম দুজনেই কলকাতা যাবে। বোঝা যাচ্ছে? তাহলে এখানে কি এবং ও কিন্তু এই দুটো শব্দ হচ্ছে কিসের? সংযৌগিক বচনের ব্যবহৃত যোজক। তাহলে যখন কি বললাম, একাধিক সরল বচনকে এবং ও কিন্তু ইত্যাদি শব্দ দ্বারা যুক্ত করে একটি যৌগিক বচন গঠন করা হয় তাকেই সংযৌগিক বচন বলে। হলো? এবার 3 নম্বরে চলে আসছি কি, প্রাকল্পিক। ওই একই কথা, একই কোথাও আসবে। যখন একাধিক সরল বচনকে যদি তাহলে কিংবা, সরি কিংবা না, যদি তাহলে কমা যদি তবে, যদি তাহলে কমা যদি তবে ইত্যাদি শব্দ দ্বারা যুক্ত করে যৌগিক বচন গঠন করা হয় তাকেই কি বলা হবে?
প্রাকল্পিক বচন বলে। আবার একটু বলছি, আরেকবার রিপিট বলছি। তো প্রাকল্পিক বচন কাকে বলে? যখন একাধিক সরল বচনকে যদি তাহলে, এটাও থাকতে পারে, যদি তাহলেও থাকতে পারে, আবার কোথাও কেউ পাবে যদি তবে। এই শব্দগুলো যদি থাকে, এই শব্দগুলো দিয়ে যখন একাধিক সরল বচনকে যুক্ত করা হবে তখন যে বচনটা পাবো তার নাম হবে প্রাকল্পিক। বোঝা গেল? যদি বৃষ্টি পড়ে তাহলে মাটি ভিজবে, যদি তুমি আসো তাহলে আমি যাব, হয় না? আমরা কোথায় কোথায় বলি না? এইগুলো হচ্ছে প্রাকল্পিক বচন। তাহলে আমার ক্লু কোনটা? যদি তাহলে, এটা হচ্ছে প্রাকল্পিকের ক্লু। সংযোগিকের ক্লু
এবং ও
এবং ও কিন্তু। আর নিষেধকের ক্লু
এমন নয়।
ভুলবে না তো? নিষেধকের ক্লু হচ্ছে এমন নয় যে, সংযোগিকের ক্লু হচ্ছে এবং ও কিন্তু, প্রাকল্পিকের ক্লু হচ্ছে যদি তাহলে কমা যদি তবে। হয়েছে? বৈকল্পিকের ক্লু জানার আগে একটু বৈকল্পিকটা জেনে নিই। বৈকল্পিক বচন একই, এই উত্তরটা নিশ্চয়ই পারবে, বলো। একাধিক
সরল বাক্যকে যখন সরল বচন
একাধিক সরল বচনকে, একাধিক সরল বচনকে যখন অথবা কিংবা, ভেরি গুড। তাহলে অথবা কিংবা হয় না হয়, তাহলে কি করব? যখন একাধিক সরল বচনকে অথবা কিংবা হয় না হয় ইত্যাদি শব্দ দ্বারা যুক্ত করে একটা যৌগিক বচন গঠন করা হবে, তখন তার নাম হবে কি?
হয় না
বৈকল্পিক বচন। মনে থাকবে? এখানে ক্লু কোনটা তাহলে?
অথবা।
এইগুলোর কিন্তু একই অর্থটা, একই, কিংবা মানেও।